এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
সকলের মুখেই শোয়েব মির্জা নিয়ে বিরূপ মনোভাব সৃষ্টি হয়েছে। হওয়ারই কথা। তিনি যে হেডমাস্টারকে টাকা দিয়ে দমিয়ে রেখেছিলেন তাও জনসম্মুখে উপস্থিত। জনগণ সেই খলবলি উঠেছে। এত বছর যাকে এতটা মেনে চলল তার এহেন রূপ জনগণ সহসা মেনে নেয়নি। বিভিন্ন সংবাদে তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছিল। শোয়েব মির্জা সংসদ সদস্যও ছিলেন, যা হতে তাকে অতি সম্প্রতি বহিষ্কার করা হবে শোনা যাচ্ছে। এত সবে নির্বিকার সাফারাত। শোয়েব মির্জা একদম চুপ করে আছেন, এর কারণ জানা নেই কারো। মাহিন মিয়া সারাদিন চেষ্টা করেও তার স্যারের সাথে কথা বলার সুবিধা করতে পারলেন না। রাত তখন ৮টা। শোয়েব মির্জা আবার সময়নিষ্ঠ মানুষ। বউ তার সব সময় এশার নামাজের পরই খাবার বেড়ে দিতেন। সেই অভ্যাস এখনো ভোলেননি তিনি, হয়তো কোনোদিনও ভুলবে না। নির্বিকার ভাবে সালাদটা রুমে আদায় করে বের হলেন। আজ মসজিদে গেলে নিশ্চিত কেউ তাকে ছেড়ে কথা বলবে না। যদিও ক্ষমতা তার হাতে থাকতো তাহলে হয়তো ব্যাপারটা ভিন্ন হতো। খাবার টেবিলে তাকে আসতে দেখে কাজের বুয়াটা চট জলদি সবটা গুছিয়ে দিলেন। মাহিন মিয়া তখনও ঠায় দাঁড়িয়ে তার স্যার পাশে। কি বলবেন তার সুবিধা এখনো করতে পারছে না। শোয়েব মির্জা খাওয়া শেষ যখন টিস্যুতে মুখ মুছলেন তখনই মাহিন মিয়া ধিমি স্বরে ডাকলেন,
স্যার।
বাঘ যখন এক পা পিছনে নেয় তখন সকলে বোঝা উচিত ওই বাঘ চার পা এগিয়ে এসেই থাবা বসাবে।
মাহিন মিয়ার যেন ঘাম ঝরছে ঠান্ডার মধ্যে। সাফারাত রুম থেকে বের হতে হতে বাবার কথাগুলো শুনছে। মনে মনে আবার সাফারাত।
বাঘের বাচ্চা বাঘই হয়। আমি ঠিক এক আহত বাঘ, যে কিনা শিকারকে খুবলে খাওয়ার অপেক্ষায়।
বেশ শান্ত এবং ঠান্ডা পরিবেশ বিরাজমান হলেও রইল মির্জা বাড়িতে। সাফারাত খেয়ে উঠে যেতে শোয়েব মির্জা বাড়ি ত্যাগ করলেন। একাই গাড়িটা নিয়ে আজ বের হয়েছেন তার প্রিয় নারীটির পানে পিপাসিত তার হৃদয়। এই হৃদয় তৃষ্ণা মেটাতে এখন তার প্রিয়তমার দিদার পাওয়া দুষ্কর, কিন্তু এখন একতরফা কথা তো বলা যাবে, সেটাই ঢের। নিজ বারান্দায় দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া উড়াতে বাবার গাড়িটা যেতে দেখলো সাফারাত। তার ছেলের হাসি এসে বলে উঠল,
তুমি হয়তো একতরফা হলেও নিজের স্ত্রীর সাথে কথা বলো বাবা, কিন্তু হতভাগা আমি জানি না কোথায় আছে আমার স্ত্রীর সন্তান।
পূর্ণ মৃত্তিকার পূর্ণদের বাড়ি ফিরেছে আজ প্রায় দুদিন।
পূর্ণর ক্ষত অনেকটা শুকিয়ে গিয়েছে, তবুও তার বউ চাই, চাই মানে চাই, একদম বাড়াবাড়ি রকমের চাওয়া যাকে বলে। এই যে সেবা পাওয়ার নাম করে পানিটা পর্যন্ত সে বউয়ের হাতে খাবে। ওর বাবা যদি আবার এতে বউ পাগলা বলে তাহলে সে রেগে মেগে ওঠে। দু চারটা কথা বাবাকে শোনাতেও পিছু পা হয় না সে। খাটে বসে বসে পা দুলিয়ে দুলিয়ে কিছু একটা ভেবে যাচ্ছে পূর্ণ। ভাব ভাব গাম্ভীর্যপূর্ণ সে খুবই চিন্তিত। তার এই চিন্তার অবশ্য কারণ দুটি। এক, তার আজকে একটা সমাবেশে যেতে হবে, ছাত্র রাজনীতির সাথে সম্পর্কিত। এমপি হয়ে নিজের গোড়া ফোলার ছেলে আবার পূর্ণ নয়। অন্য চিন্তা হলো তার বউ নেই তার কাছে, কোথায় তার পূর্ণময়ী? ওর ভাবনার মাঝে মৃত্তিকা শাড়ির আঁচলটা কোমরে গুজে হাঁটা দিল ওয়াশরুমে। পূর্ণ টের পেল, পূর্ণ টের পেল মৃত্তিকা গিজার অন করছে। পূর্ণকে গোসল করাবে এখন সে। বাঁকা হাসে পূর্ণ, চোখে তার দুষ্টুমির আনাগোনা। গোসল সে মোটেও একা করবে না, মৃত্তিকাকেও আজ ভিজিয়ে ছাড়বে। মৃত্তিকা ওকে নিয়ে ওয়াশরুমে ঢুকতে রোজকার ন্যায় তাই ঘটল। মুখে বিরক্তির ভাবটা আবার মৃত্তিকার আসে না। পূর্ণর প্রতি তার কোনোদিনই বিরক্তি আসে না। মানুষ কি নিজের অস্তিত্বের উপর বিরক্ত হয় না তো? তাহলে মৃত্তিকা কিভাবে তার পূর্ণ নামক অস্তিত্বের উপর বিরক্ত হবে? এই কি আদৌ সম্ভব? ভরা মজলিসের চারিদিকে জনসমাগম। মাইকে কেউ একজন বার্তা দিচ্ছে, জানান দিচ্ছে নবনির্বাচিত এমপি সাহেবের উপস্থিতি। পূর্ণ আহত তা বোঝার দুঃসাধ্য। পরনে তার সাদা ধপধপে পাঞ্জাবি পাজামা, গায়ে একটা কালো শাল পেঁচিয়ে রাখা, মুখ জুড়ে তার গাম্ভীর্য ভাব, চুলের গোছানো ভঙ্গিটাও যেন বেশ ভিন্ন, একদম আলাদা। হাঁটার ধাঁচটা তার আলাদাই, জনগণ যেন তাতেই মুগ্ধ হয়। বেশ ঠাটবাট বজায় রেখে স্টেজ মুখী হলো পূর্ণ। ভদ্রতার সহিত সালাম জানিয়ে সে বেশ সংক্ষিপ্ত এক ভাষণ প্রদান করল। জনগণের মাঝে হই হুল্লোড় বাড়ল। পূর্ণর এই গুণটা কারো মাঝে দেখা যায় না। সে সর্বদা সংক্ষিপ্ত আলোচনা করবে, ওই সকল নেতাদের মতো না যারা ঘন্টার পর ঘন্টা ভাষণ দিবে অথচ কাজের বেলায় ঠনঠনাটন। পূর্ণ কথা কম কাজ বেশি, এই মন্ত্রে বিশ্বাসী। জনগণের নিকট তা প্রমাণিত হয়েছে বেশ কয়েকবার। স্টেজ থেকে নেমে পূর্ণ পার্টি অফিসে যায়। এদিকে আজ মিছিল হবে জয়ের, তবে পূর্ণ যেতে পারবে না। শাহজাহান খান তাকে তলব করেছে, কারণটা জানা নেই। তবে পূর্ণকে অবাক করে দিয়ে তার ফোনে কল এলো মৃত্তিকার। হাসি মুখে কলটা রিসিভ করতে মৃত্তিকা বলে উঠল,
আপনার জন্য বিয়ের প্রস্তাব এসছে পূর্ণ, শাহজাহান খানের ছোট মেয়ের জন্য। ডালা সহ বাসায় এসছে, পাত্র আপনি। চলে আসুন শীঘ্রই।
পূর্ণ থমকে যায় কিয়ৎকাল, কিছুটা অতীত চোখে ফোটে। মৃত্তিকা কতবার বলেছে অনুষ্ঠানটা বড় করে করতেই তবে সময় সুযোগের অভাবে তা করা হলো না। এই অভিমানের অভিমান কিভাবে ভাঙাবে পূর্ণ? সে তো পারে না এসব। পূর্ণ বিবাহিত, মাস কয়েক পরই তাদের বড়সড় রিসিপশনও হওয়ার কথা, কিন্তু আপাতত সবাই তা কিছুটা ভোলার পথে। শাহজাহান খানের এহেন হঠাৎ আগমনে সবাই ভড়কেছে। পূর্ণর মা ওনার সামনে যায়নি, ওর বাবাই কথা বলেছেন টুকটাক। তার কথার প্রেক্ষিতেই বোঝা গিয়েছে সে পূর্ণর সাথে তার ছোট মেয়ে বিয়ে দিতেই চান। এই কথা মৃত্তিকা শুনেছে শাশুড়ির সাথে কিচেনে কাজ করতে গিয়ে। এমনিতেই শান্তশিষ্ট ভদ্র মৃত্তিকার মাথায় যেন ধপ করেই আগুন ধরে যায়। ওর কথা একটাই, পূর্ণকে বারবার মৃত্তিকা বলেছে ঘটা করে সবাইকে জানাতে, কিন্তু না, পূর্ণ মহাশয় ব্যস্ত, এবার নেই ব্যস্ততার ঠেলা। রাগের মাঝে তখন পূর্ণকে কল দিয়ে কথাটা বলে ফোনটা থপ করেই রাখলো। ওর মা এক পলক মৃত্তিকাকে দেখে বুয়াকে দিয়ে স্বামীকে ডাকালো। পূর্ণর বাবা মৃত্তিকার রাগে টলমল চোখ দেখেই মায়া লাগলো, কিন্তু এহেন পরিস্থিতিতে কিছুটা বলতেও পারল না। তাদের দ্বারা যতটুকু সম্ভব আপ্যায়ন করা হলো। শাহজাহান খান চায়ের কাপে চুমুক বসাতে লক্ষ্য করলেন কোথাও থেকে হন্তদন্ত হয়ে ছুটে এসেছে পূর্ণ। শীতের মধ্যেও ছেলেটা ঘেমে একাকার, সাদা পাঞ্জাবিটা তার গায়ে লিপটে আছে। শাহজাহান খান কিছু বলার আগে পূর্ণ সালাম জানিয়ে বলে উঠল,
আমি বিবাহিত আঙ্কেল, কয়েক মাস আগেই অনেক কষ্টে বিয়ে করেছি।
পূর্ণ নীরব বোমাটা মারতে প্রায় মিনিট খানেক সবটা নিস্তব্ধতায় ঘিরে গেল। শাহজাহান খান সময় নিলেন সবটা হজম করতে, পরিস্থিতি বোঝার চেষ্টা চালালেন। পূর্ণ নজর তখন এদিক ওদিক, তার পূর্ণময়ীটা কোথায়? শাহজাহান খান পরিস্থিতি সামলে উঠতে চায়ের কাপে পুনরায় চুমুক বসে শান্তভাবেই তাকালেন তার আনা ডালার দিকে। যথেষ্ট ঠান্ডা মেজাজের মানুষ তিনি। ঠোঁটের ভাঁজে হাসি ফুটিয়ে পূর্ণকে উদ্দেশ্য করে বসতে বললেন। পূর্ণ দম ফেলে বরাবর সামনে বসলো। শাহজাহান খান এদিক ওদিক কথা না টেনে হাসি মুখে বলেন,
দেরি করে ফেললাম তাহলে, তোমার মতো একজন ছেলে হাতছাড়া হয়ে গেল। দুঃখিত আপনাদের এমন অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলার জন্য। আজ তাহলে উঠি।
সময়টা ভিন্ন হলে পূর্ণ নিশ্চিত তাকে বলে বসত, কিছুটা সময় নিয়ে আরও আপ্যায়ন করত, কিন্তু এই মুহূর্তে তা করা হলো না। পূর্ণর মনে হলো শাহজাহান খানের এই মুহূর্তে প্রস্থান করাটাই উত্তম। উঠে দাঁড়িয়ে তাকে ভদ্রতার সহিত পূর্ণর বাবা কিছুটা কথা বলে এই ব্যাপারটা হালকা করে নিল। তাকে বিদায় দেওয়ার পরে পূর্ণ অস্থির হয়ে রুমে দৌড়ে গেল কিছুটা। পেছনে ওর বাবা হেসে ওর মাকে বলে উঠল,
এবার পাগলা ঘোড়ার লাগাম টানবে আমার ছেলের বউ।
রুমে ঢুকতেই তা ফাঁকা পেল পূর্ণ। অস্থির হয়ে এইদিক ওদিক খুঁজতে ডাকল।
মৃত্যু মৃত্যু কোথায়? বের হন।
কেউ বের হয় না। পূর্ণ এবার দরজা আটকে বারান্দা তাকালো, না নেই, কোথায় বা যাবে? ফোন হাতে নিতেই গেলেই খেয়াল করলো পর্দাটা কিছুটা অগোছালো। ঢিল মেরে ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে পা বাড়ালো পর্দার নিকট। কোনো কথা না বলে এক টানে পর্দা সরিয়ে টেনে বের করলো মৃত্তিকাকে। কথা বলার সুযোগটাও দিল না। দু হাতে চেপে ধরলো নিজের বুকের সাথে, একদমে বলতে লাগলো,
মাপ চাইছি, মাফ করে দিন আপনার পূর্ণকে, আমার পূর্ণময়ী। সরি না, আর কাউকে সুযোগ দিব না।
মৃত্তিকা চুপ করে রইল। পূর্ণ অনবরত ওর মাথায় আর হাতে চুমুকে যাচ্ছে। একটু পর যখন মৃত্তিকা থুতনিটা তুললো তখনই নজরে এলো কান্নারত চক্ষুদয়। বুকে ধনুকের আঘাতের ন্যায় ব্যথা অনুভব করলো পূর্ণ। মৃত্তিকা মাথাটা নামিয়ে নিতে পূর্ণ চুমু খায় তার ভেজা গালে, রানী মৃত্তিকার মুখে। পূর্ণ যখন পুনরায় কিছু বলতে নিবে তখনই মৃত্তিকা বলে উঠল,
আর সরি বলতে হবে না, আপনার দোষ নেই জানি, কিন্তু আমার কষ্ট হচ্ছিল তাই কান্না পেয়েছিল।
এখন কান্না পায়?
কি? না।
সত্যি?
হুম।
পূর্ণ এবার মৃত্তিকাকে ছেড়ে দিল, কণ্ঠে দুষ্টুমি ঢেলে বলল,
এবার আমাকে ফ্রেশ হতে সাহায্য করুন।
মৃত্তিকা কিছু বলল না। পূর্ণকে ফ্রেশ করাতে সে কখনোই বিরক্ত হয় না। ওকে নিয়ে ওয়াশরুমে ঢুকতে গলা শোনা গেল মৃন্ময় হাওলাদার। পূর্ণ ভ্রুকুচকে মৃত্তিকাকে দেখতেই মাথা নামিয়ে নিয়ে মিনমিন করে বলল,
আব্বুকে কল দিয়ে কেঁদেছিলাম আর বলেছিলাম আপনার বিয়ের প্রস্তাব এসেছে।
অতঃপর পূর্ণ দীর্ঘশ্বাস ফেলে বলল,
আগে আমাকে ফ্রেশ করিয়ে দিন, এরপর শ্বশুর আব্বুকে সবটা বলবো।
সময় গড়িয়ে আজ অনেক দিন। দায়িত্ব নামক জিনিসটা হাড়ে হাড়ে টের পাচ্ছে পূর্ণ। ইদানিং মৃত্তিকাকে অতটা সময় দেয়া হচ্ছে না তার। এরই মধ্যে অন্যতম একটা কথা হলো মৃন্ময় হাওলাদার দেশ ত্যাগ করেছেন। মৃত্তিকা তাতে কেঁদে কেটে অস্থির। বাবাকে আঁকড়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদেছে সে। মৃন্ময় হাওলাদার বুকে পাথর চেপে মেয়ের মাথায় চুমু খেয়ে আদুরে গলায় বলেন,
আম্মা, আব্বু জাস্ট 2 মাসের জন্য যাচ্ছি, পূর্ণ আছে না আপনার কাছে?
মৃত্তিকা কেঁদে যাচ্ছে। মৃন্ময় হাওলাদার মেয়ের মাথাটা বুকে চেপে ধরল।
মা আমার, এইভাবে কাঁদে না, কাজটা একটু জরুরি আম্মা।
এত বছর তো কখনো যেতে হয়নি, কখন এখন কেন যেতে হবে বাবা? প্লিজ যেও না।
মৃন্ময় হাওলাদারের চোখেও পানি জমাট বাঁধল। দু হাতে মেয়েকে জাপটে বুকে তুলে নিলেন। কপালে চুমু খেতে খেতে নিজের কান্না দমালেন। যেতে তাকে হবেই, হোক সেটা যে কোনো মূল্যে। তার আম্মাকেই তার চাই, সারাটা জীবনের জন্য চাই। সাপারা তার পণ্য একসাথেই ছিল। কয়েক মাস আগে কাঁচা বাজারের ব্রিজের নিচে মন্ত্রীর ছেলে লাশ পাওয়া গিয়েছিল, যার অভিযান অর্ধেক হয়েই বন্ধ হয়ে যায়। এছাড়াও কারণ বাজারের সিন্ডিকেট এখনো বহমান। সরকারি জায়গা অথচ টাকা তোলা হয় বেআইনিভাবে।
এই এলাকাটা পড়েছিল শোয়েব মির্জার আন্ডারে, যা এখন পূর্ণ দখলে। তবুও সিন্ডিকেট বন্ধ হয়নি। পুলিশ তদন্ত সচল করা হয়েছে। কাজটা পূর্ণ তার ক্ষমতার লাভের সপ্তাহ খানিকের মাঝে শুরু করেছে। এইসব কালো টাকা জমা হয় শোয়েব মির্জার খাতায়। পুলিশ অফিসার মায়ান এসে পূর্ণকে সালাম জানাতে পূর্ণ মাথায় এলিয়ে দিল সিটে। সাফারাত জিজ্ঞেস করল,
প্রমাণ?
সব জমা হয়েছে sir।
Good, you can go now.
Mayan তবুও দাঁড়িয়ে আছে বলে পূর্ণ বাঁকা হাসে। পকেট থেকে টাকা বের করে মায়ানের দিকে দিতেই মায়ান মাথা চুলকে সালাম জানিয়ে চলে গেল। সাফারাত নিজের গাড়ির ডিকির উপর গা এলিয়ে দিল, সরস গলায় বলল,
রাত রাত ফুরাবার অপেক্ষা শুধু।
ফোন বাজতে পূর্ণ মৃত্তিকার নাম্বার দেখে রিসিভ করলো। অমনি কর্ণভেদ করে শোনা গেল তার পূর্ণময়ের কান্নারত গলা। না চাইতো মৃত্তিকা সম্মতি জানালো বাবাকে ছাড়া। পূর্ণ ওর ঠিক বরাবর সামনে বসা, মৃত্তিকা বসা বাবার বুকে মুখ গুজে ওভাবে শ্বশুর জামাই আলাপ চালাচ্ছেন। মৃত্তিকা তখন পূর্ণকে কল দিয়ে কেঁদে জানায় ওর বাবা চলে যাচ্ছে, তাও কিনা 2 মাসের জন্য। এই যে বিয়ে হওয়ার পরও মৃত্তিকা অধিকাংশ সময় বাবা থাকে বাবার কাছে। বাবা চলে গেলে কার কাছে থাকবে? যতই যাই হোক না কেন মৃত্তিকা বাবাকে ছাড়া থাকতে পারে না, কোনো কিছুর বিনিময় না। পূর্ণ এসে বহু কষ্টে মানিয়েছে, বুঝিয়েছে। কতটুকু এখন মৃত্তিকা আমলে নিয়েছে তা আল্লাহ মালুম। আপাতত সে সুন্দর করে মুখ নাক লাল করে বাবার বুকে ঢুকে আছে। কার এত সাধ্য তাকে ছুটাবে তার বাবা থেকে? সময়টা অবশ্য বেশি নেই। মৃন্ময় হাওলাদার এই আজ বাদে কাল যাবে। একদম সবটা গুছিয়ে তবেই মেয়েকে জানিয়েছেন। পূর্ণ এত সবে একদম অস্বাভাবিক, যেন সবটা তার আগেরই জানা। আজ রাতে সে বউ পাবে না, এটাও অঘোষিতভাবে তার জানা আছে। আগামীকালই যেহেতু চলে যাচ্ছে, তাই আর পূর্ণ অতটা ঘাটালো না মৃত্তিকাকে। থাকুক একটু, না জানি কিভাবে সামলাবে আগামী 2 মাস। সকালে যেহেতু এখানেই পূর্ণর মা বাবা আসবে, তাই আজ আর পূর্ণর শ্বশুরবাড়ি ছাড়বে না। রাতের খাবারটাও মৃত্তিকা বাবার হাতেই খেয়ে নিল। সকাল সকাল ছেলে শ্বশুরবাড়ি হাজির হলেন। সকাল সকাল ছেলে শ্বশুরবাড়ি হাজির হলেন পূর্ণর বাবা মা। মৃত্তিকাকে মাত্রই খাওয়ালো ওর বাবা। সারাটা রাত মেয়েটা ঠিকমতো ঘুমালো না। সকাল থেকে এই পর্যন্ত কতবার কথায় কথায় কেঁদে উঠেছে তারও ইয়াত্তা নেই। উনি কি বা করবেন, তার হাত যে বাঁধা। পূর্ণর বাবা মায়ের সাথে কিছুক্ষণ কথা হতেই তিনি জানালেন কোনো ব্যবসায়িক কাজে বিদেশে গমন। পূর্ণ চুপচাপই আছে, কোনো বাক্য এ পর্যন্ত সে ব্যয় করেনি। মৃন্ময় হাওলাদার অবশ্য চাইলেন যাতে মৃত্তিকাকে আগে শ্বশুরবাড়ি যাক, অতঃপর তিনি বেরোবেন, কিন্তু তার মেয়ের অবস্থা দেখে তার আর সম্ভব হয়ে উঠল না। এয়ারপোর্ট পর্যন্ত যাবে পূর্ণ আর মৃত্তিকা। মৃন্ময় হাওলাদার সায় জানালেন, এতে যদি তার মেয়ে একটু শান্ত থাকে। সকাল 11টা নাগাদ বাড়ি ছাড়লেন মৃন্ময় হাওলাদার। যাওয়ার আগে মিঠির মাথায় হাত বুলিয়ে দিতে মিঠি মাথাটা নামিয়ে নিল। তার কান্নাটা সে দেখাতে চায় না। মিঠিকে আশ্বাস দিয়ে তিনি বললেন,
শীঘ্রই ফিরব।
ইনশাল্লাহ মামা।
সবাইকে বিদায় জানিয়ে গাড়িতে উঠেই আবারও মৃত্তিকাকে বুকে চেপে ধরলেন তিনি। পূর্ণর বাবা মা মৃত্তিকার কিছু ব্যবহৃত জিনিস দিয়ে যাওয়ার কথা, এমন না এই বাড়ি খালি থাকবে, মিঠি আর ওর মা থাকবে, কিন্তু পূর্ণ চাইছিল না এই 2 মাস মৃত্তিকা আসুক এখানে। ফাঁকা বাসায় বাবাকে না দেখে মেয়েটা ভেঙে পড়বে আরও। পূর্ণর আলমারি থেকে কিছু বের করার সময় হঠাৎ একটা অ্যালবামে পড়ে যায়। বেশ পুরাতন এটা। ওঠানোর সময় না চাইতেও কিছু ছবি নজরে পড়ে। তার মধ্যে একটা অনেক পুরাতন ছবি দেখে তার হাত থমকে গেল। কখন যে হাত থেকে অ্যালবামটা পড়ে গেল তা টের পেলেন না তিনি। এয়ারপোর্টে এসে যখন মৃন্ময় হাওলাদারের ফ্লাইট, তখন হাউমাউ করে কেঁদে উঠল মৃত্তিকা। কিছুতেই যেতে দিবেন না। নিজের উপর নিয়ন্ত্রণ হারায় মৃন্ময় হাওলাদার। হঠাৎ করে ফুপিয়ে কেঁদে উঠলেন তিনিও। মৃত্তিকা যখন কাঁদতে কাঁদতে হিচকি তুলে ফেলে বলল, মৃন্ময় হাওলাদারও কেঁদে ফেলে বললেন,
বাবা যেও না।
আব্বু যাব না মা।
পূর্ণর ব্যাপারটা সামলাতে বেগ পেতে হলো অনেকটা। মৃত্তিকাকে ছাড়িয়ে নিজেও জড়িয়ে ধরলেন মৃন্ময় হাওলাদারকে। মৃন্ময় হাওলাদার দুই হাতে পূর্ণর আঁকড়ে ধরে অনুরোধের সুরে বলে উঠলেন।
ওকে দয়া করে আগলে রেখো আব্বু। আমার মেয়েটা কাঁদবে অনেক, বিরক্ত বোধ করবে না।
হুম, আমার মৃত্যু সে আব্বু, আমার অর্ধেক অঙ্গ। নিজের প্রতি কিভাবে বিরক্ত হব?
মৃন্ময় হাওলাদার যখন ভেতরে চলে গেলেন, মৃত্তিকা তখন একদম চুপ করে তাকিয়ে রইল বাবার দিকে। হঠাৎই তার কিছু একটা মনে পড়লো যেন। পূর্ণ তাকিয়ে মৃত্তিকার হাবভাব বোঝার চেষ্টা করলো। এমনি সময় সে তার মৃত্যুকে বুঝলেও আজ যেন কিছুতে বুঝতে পারছে না সে। মৃত্তিকাকে নিয়ে হসপিটালে বসে আছে পূর্ণ। ডক্টর দেখে গিয়েছে, কিন্তু ততটা শিওর কিছু বলেনি। টেস্ট করিয়েছে, বাকিটা বলবে। এদিকে পূর্ণর অস্থির হয়ে আছে, শ্বশুরকে কি জবাব দেবে যে ও একদিনও বাবাহীনা মেয়েকে সে দেখতে রাখতে পারেনি। মৃত্তিকার একটা হাত পূর্ণর হাতের মুঠোয় শক্ত করে তা ধরে আছে ও। জ্ঞান ফিরতে মৃত্তিকা তাকায় পূর্ণর দিকে। এক মলিন চেহারা নিয়ে তারই দিকে তাকিয়ে আছে সিনিয়র পূর্ণ ভাই।
মৃত্তিকা কিছু বলার আগে হঠাৎ করে পূর্ণ ওর গলা দেশে মুখ গুজে দিল। এতেই ক্ষান্ত না পূর্ণ, বরং এই প্রথম পূর্ণর মতো পুরুষটা কেঁদে ফেলল। ঘটনার প্রেক্ষিতে কিংকর্তব্য বিমূঢ় মৃত্তিকা। অসুস্থ হলো মৃত্তিকা। কান্নাটা তো তারই করা উচিত, তাই না? উল্টো পূর্ণ কান্না করার কারণটাও বুঝল না, কিছু বলার সুযোগটাও যেন হচ্ছে না ওর। নিজেই দুর্বল দুর্বল লাগছে। এরই মধ্যে পূর্ণর কান্না যেন ওকে আরো দুর্বল করে তুলতে সক্ষম। গলা তার ভিজে গিয়েছে এতক্ষণে অনেকটা। পূর্ণ ফুপিয়ে যাচ্ছে, থামাথামি নেই। সারা জীবনে আদুরে মৃত্তিকা আজ পূর্ণর মাথায় হাত বুলিয়ে আদুরে গলায় বলল,
আর কাঁদতে হবে না, আমি ঠিক আছি পূর্ণ।
পূর্ণ থামে না। মৃত্তিকার কথা বলার ইচ্ছে হচ্ছে না, শরীর তার অনেকটা দুর্বল। পূর্ণ এমনভাবে ধরেছে ওঠার জন্যে এক হাতে মৃত্তিকার পেটে রেখে অন্য হাতে আঁকড়ে ধরে আছে। না পেরে মৃত্তিকা ওকে আঁকড়ে ধরে, ভাঙা গলায় ডাকে পূর্ণ।
মৃত্যু,
বলুন।
আমার কেমন জানি লাগছে।
আপনার কেন কেমন লাগছে? অসুস্থ তো আমি।
পূর্ণর মাথাটা নিজের গলা থেকে বহু কষ্টে ঠেলে তুলে মৃত্তিকা। অস্থির লাগছে তার। ততক্ষণে হুড়মুড় করে কেবিনে ঢুকে পূর্ণ ওর বাবা মা, পিছু পিছু উজ্জ্বল আর হিমু হাজির। তাদের পেছনে উপস্থিত মিঠি আর তার মা। মৃত্তিকা অবাক চোখে তাকিয়ে পুনরায় তা বুঝে নিল। এত মানুষ তা চাই না, বাবা নেই ওর কাছে। বাবা থাকলে অসুস্থ শরীরটা তার বুকে এলিয়ে দিত, একটু শান্তি পেত। হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে পূর্ণ ডেকে উঠল বাচ্চা গলায়, ওর বাবা তাকে এক পা এগোতে নিলে পূর্ণ ছিচকাদুরের ন্যায় কেঁদে ঢলে পড়ে বাবার উপর।
আব্বু।
হঠাৎ ওর এহেন দশায় সবাই চমকায়। যেই সেই চমকানো না, বরং ভয়ঙ্কর চমকানো। জন্মের পর এই প্রথম কিনা এই ছেলে জ্ঞান হারালো। কিন্তু কেন? শুধুমাত্র মৃত্তিকা অসুস্থ বলে? মৃত্তিকা আর পূর্ণকে ঘিরে দাঁড়িয়ে আছে সকলে। বাকি ছিল সরফরাজ, সেও হাজির। সকলের মুখে হাসি হাসি, অথচ কাঁদছে মৃত্তিকা। পূর্ণর বুকে মুখ চেপে কেঁদে যাচ্ছে। এই মুহূর্তে তার বাবাকে দরকার, অথচ মৃন্ময় হাওলাদার নেই। হঠাৎ করে এত এত মানুষের মাঝে একটা পুরুষ কণ্ঠ শোনা গেল।
আম্মা।